নেপালের রাজনৈতিক নেতাদের পরিস্থিতি দেখে এবং তাদের করাপশনের পরিণতি হিসাবে তাদের সঙ্গে যা করা হয়েছে সেটা দেখে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি আঁতকে উঠছেন? অন্তত গতকাল প্রেস কনফারেন্সে রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে স্বরে কথা বলতে দেখলাম, আপনারা শুনে দেখবেন যে বিগত চোদ্দ বছরে মুখ্যমন্ত্রীকে এইরকম আমি মানে এইরকম নিম্ন গলায় বক্তব্য, আতঙ্কের সুরে বক্তব্য বলতে আমি শুনিনি। আতঙ্ক হওয়াটাই স্বাভাবিক। এতদিন পর্যন্ত রাজ্যবাসীরা আতঙ্কে থেকেছিলেন, শাসকের ভয়ে আতঙ্কগ্রস্ত হিসাবে পশ্চিমবঙ্গের মানুষ এবং অন্যান্য রাজ্যের মানুষ আতঙ্কগ্রস্ত অবস্থায় আমাদের বাঁচতে হচ্ছে। আর আজকে নেপালের ঘটনা দেখে যে শাসক শাসক যদি অত্যাচারের সীমা পেরিয়ে যায় তার কি পরিণাম হতে পারে সেটা দেখে যারা অত্যাচারী শাসক তারাও বোধহয় আজকে ভয় পাচ্ছে। অন্যদিকে আমি আপনাদের সামনে জানাবো যে এই রাজ্য সরকারকে আমরা নেপালের মতো করে কখনোই এই রকম অরাজকতা তো চাই না। পশ্চিমবঙ্গের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তবে হ্যাঁ, দুর্নীতির একটা জায়গা সীমাবদ্ধ না রেখে যদি সবকিছু শিকল ভেঙে যায় তাহলে ভবিষ্যতের পরিণতি কি হবে সেটা ভবিষ্যতই বলবে। কিন্তু গণতান্ত্রিকভাবে এই তৃণমূল সরকারকে সরিয়ে দেওয়াটা যখন অত্যন্ত প্রয়োজন, তখন পশ্চিমবঙ্গের নিরপেক্ষ মানুষের একমাত্র ভরসা এসআইআর প্রক্রিয়া। আর সেই এসআইআর প্রক্রিয়া নিয়ে একটা দারুণ আপডেট দেবো আপনাদের সামনে। কোনো ঢাক ঢাক গুড়গুড় নয়, একেবারে এই ডেট এবং ক্ষণ জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, এমনকি হাইকোর্টের মধ্যেও। আজকে তথ্য আপনাদের সামনে তুলে ধরবো আমি। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আমি আপনাদের সামনে প্রথমেই দেখাবো যে নির্বাচন কমিশন একেবারে ঘোষণা করে দিয়েছে এসআইআর কবে হবে। আমি আপনাদের আবারও বললাম যে নেপালের মতো করে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদিচ্যুত করার অভিপ্রায় আমাদের কারুর নেই, ওই হিংসা পথ আমরা ঘৃণা করি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নৈরাজ্য থেকে মুক্তি বোধহয় আমরা সকলেই চাই। সেই কারণে এসআইআর প্রক্রিয়াটা যখন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তখন আজকের পর্বটা শুরু করব এই খবরটি দেখিয়ে। দেখতে পাচ্ছেন, বাংলা সহ গোটা দেশে ভোটার তালিকা পরিমার্জন প্রক্রিয়া সুযোগ শুরু পুজোর পরেই সময় চূড়ান্ত করে ফেললো জাতীয় নির্বাচন কমিশন। সময় চূড়ান্ত করে ফেলেছে নির্বাচন কমিশন। আসুন আপনাদের সামনে আমি কিছুটা পড়ি। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এবার শুরু হবে ভোটার তালিকার নিবিড় এবং বিশেষ সংশোধন বা এসআইআর এর কাজ। আলোচনা গুঞ্জন আগে থেকেই চলছিল, এবার তাতে শিলমোহর দিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। আগামী মাসে অর্থাৎ অক্টোবরে পুজোর মরশুমের পরেই দেশ জুড়ে শুরু হচ্ছে এসআইআর। আগামী দোসরা অক্টোবর দুর্গাপুজো শেষ হচ্ছে, এরপরে রয়েছে লক্ষ্মী পুজো, কালী পুজো। নির্বাচন কমিশন সূত্রের খবর, পুজোর মরশুম মিটে গেলেই দেশ জুড়ে এসআইআর শুরু করছে তারা। বুঝতে পেরেছেন, আর কোনো ঢাক ঢাক গুড়গুড় নয়। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো অপেক্ষা করছেন। তিনি মনে করছেন যে তিন চার বছর নাকি এসআইআর করতে সময় লাগে, তাই তিনি এক্সপেক্ট করে বসে রয়েছেন, আশা করে বসে রয়েছেন, অত্যন্ত গভীর তার আশা যে এসআইআর হবে না নির্বাচনের আগে। তিনি বলছেন দু তিন বছর তো সময় লাগবেই। কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
আমার কথা সেটা নয়। দু হাজার আমার সম্ভবত মনে আছে দু হাজার দুই একবার হয়েছিল লাস্ট, বেঙ্গলের কথা আমি বলতে পারি, কিন্তু সেটা করতে দু বছর টাইম লেগেছিল। দু তিন মাসের মধ্যে কি সম্ভব পুরো ভোটার লিস্ট তৈরি করা? Is it possible human, মানে from humanitarian ground or from physical ground, is it possible? আপনি তিন আপনি এক বছরে, আপনি দু বছরে খাওয়াটা একদিনে খেতে পারবেন? বাদ বাকি কোয়েশ্চেন যখন করবে তখন দেখা যাবে। বাংলার কেসও পড়ে আছে, এটা কোর্টে ম্যাটারটা পেন্ডিং আছে, সাবজুডিস।
শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তিনি আশা করে বসে রয়েছেন যে দু তিন বছরের আগ, মানে দু তিন বছর সময় লাগবে যেহেতু, কাজেই নির্বাচন ততক্ষণে পেরিয়ে যাবে। সেগুড়ে বালি। বিহারে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করতে মাত্র দু মাস সময় নিয়েছিল নির্বাচন কমিশন এবং তা নিয়ে প্রেস কনফারেন্স করে কি করে তারা দু মাসের মধ্যে করতে পেরেছে সেই তথ্য জানিয়েছিল মুখ্য নির্বাচন কমিশনার। কাজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্সপেক্ট করতে পারেন, কিন্তু কোনোভাবেই কোনোভাবেই নির্বাচনের পরে নয়, নির্বাচনের আগে এসআইআর হবে সেটা নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে। এবং আপনারা জানেন এর মধ্যে একটা ঘটনা ঘটেছে যে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে আধার কার্ডকে গ্রহণ করতে হবে, আর এই নিয়ে মুখ্যমন্ত্রী কি নির্দেশ দিয়েছেন, যাদের আধার কার্ড নেই দুয়ারে সরকারের মাধ্যমে তার ব্যবস্থা করিয়ে দিতে হবে, প্রশাসনকে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ দেখুন, প্রচুর জালিয়াত আধার কার্ড রয়েছে, আধার কার্ড পয়সা দিয়ে যে কোনো বাংলাদেশি লোক করে ফেলতে পারে, ভুড়ি ভুড়ি অন্যান্য রাজ্যে গিয়ে ধরা পড়ছে। এবং মুখ্যমন্ত্রী চাইছেন এই যেহেতু সুপ্রিম কোর্ট বলেছে এটাকে কনসিডার করতে হবে, মুখ্যমন্ত্রী বলছেন যত তাড়াতাড়ি সম্ভব সবাইকে আধার কার্ড দিয়ে দিতে হবে। এইভাবে রোখা যাবে না, তার কারণ সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ এটা বারোতম আইডেন্টিটি কার্ড হিসাবে ব্যবহার করা যাবে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে নয়, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে। কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজের মতো করে বিচার এবং বিশ্লেষণ করেন, যার সঙ্গে সুপ্রিম কোর্টের হাইকোর্টের কারুর কোনো লজিক নেই, মুখ্যমন্ত্রী নিজের মতো করে একটা লজিক মেনে চলেন। এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সামনে আরো একটা জিনিস দেখাবো, আনন্দবাজার পত্রিকার একটা অংশ। আমি বলবো যে আশা করি মুখ্যমন্ত্রী এই অংশটা দেখবেন বা কেউ মুখ্যমন্ত্রীকে এই অংশটা একবার দেখিয়ে দেবেন। দেখুন এই জায়গাটা আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। তবে সম্প্রতি সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করা যাবে, তবে এই নিয়ম আপাতত শুধু বিহারের জন্যই। শীর্ষ আদালত এও উল্লেখ করেছে আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়, শুধু ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবহার করা যেতে পারে আধার কার্ড।
ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবহার করতে পারেন, কিন্তু এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে যদি আপনি নাগরিকত্ব প্রমাণ করতে না পারেন অন্যান্য ডকুমেন্ট দেখিয়ে, তাহলে আপনার নামটাও বাদ পড়ে যাবে সেই তালিকা থেকে। কাজেই মমতা বন্দ্যোপাধ্যায় যে চেষ্টা করছেন তাতে করে সফল তিনি হতে পারবেন না। এবং এই জায়গায় না আমি আপনাদের সামনে একটা অদ্ভুত আচরণ দেখলাম মুখ্যমন্ত্রীর। গতকাল মুখ্যমন্ত্রী যে প্রেস কনফারেন্স করলেন না, মানে অনেকটা ভয়ে সন্ত্রস্ত গলায় এবং সকলকে সম্মান করে তিনি এমনিতে সবাইকে তুমি তুমি করে কথা বলেন, সে যত বড় অফিসিয়াল হোক না কেন, মুখ্য সচিবকেও তুমি তুমি করে কথা বলেন, পুলিশ অফিসারদেরও সবাইকে তুমি তুমি করে কথা বলেন, এই তুমি এটা করে দিও, তুমি ওটা করে দিও। গতকাল দেখলাম সাংবাদিকদের তো মুখ্যমন্ত্রী তুমিই বলেন, কিন্তু গতকাল আবার স্পেসিফাই করে দিলেন, আমি আপনাদের তুমি বলছি, আহ তোমরা কিছু মনে করো না, তোমরা তো অনেক ছোট। মানে অনেক পোলাইটলি মুখ্যমন্ত্রী বলার চেষ্টা করছিলেন। এবং মুখ্যমন্ত্রী বললেন যে আমাদের পড়শি রাজ্যগুলোতে বা দেশগুলোতে শান্তি থাকুক, এটাই আমরা চাই। নেপালে যে ঘটনা ঘটেছে সেটা আমরা তো সমর্থন করতে পারি না, একজনকে পুড়িয়ে মেরে দেওয়া হলো, অর্থাৎ একজন নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীকে পুড়িয়ে, জীবন্ত পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে, তা নিয়ে মুখ্যমন্ত্রী কিন্তু আতঙ্কিত। আতঙ্ক হওয়ার সকলেরই কারণ রয়েছে, মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে রাজনৈতিক নেত্রী হিসাবে তার আতঙ্ক হওয়াটাই স্বাভাবিক। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী এই জায়গায় একবার শুনুন।
আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো ভালো থাকুক। আজকে মানবিকতাটা তো এটা নয়, আমাদের মানবিকতা তো এটা নয়, আমরা তো মনুষ্যত্বের জন্ম দিই, বাংলা মানবিকতার জন্ম দিই, জাগরণের জন্ম হয়। একটা মানুষকে জ্বালিয়ে দিয়ে, জীবন্ত মানুষকে জ্বালিয়ে দিয়ে সেখানে একটা নৃত্য, নৃত্যের নামে নানারকম ভঙ্গিমা করে সেটাকে উল্লাস করা, এটা কিন্তু মানবিকতার কোনো অঙ্গ হতে পারে না। কারো বিরুদ্ধে কারো ক্ষোভ থাকতেই পারে, বিক্ষোভ থাকতেই পারে, রাজনৈতিক ডিফারেন্স থাকতেই পারে। তোমাদের সাংবাদিক কি তোমরা বলতে পারো যে তোমরা একমত বিনিময় করতে পারো? না, এক একটা হাউসের এক এক রকম নীতি। তোমরা যেমন তোমাদের পক্ষতা নিয়ে চলো, তেমনি মানুষের দেখো প্রত্যেকটা মানুষের এক একটা নিজস্ব পন্থা আছে। কিন্তু নিজ স্বার্থে আমি দেশ ভাগ করব, রাজ্য ভাগ করব, জেলা ভাগ করব, আর যখনই সুযোগ সন্ধানী কিছু লোক আছে সুযোগের সন্ধান নেবে, সুযোগের সন্ধান যেন মানুষের জীবন না জ্বালায়, অত্যাচার না করে, অনাচার না করে।
শুনলেন, নিশ্চিতভাবে বর্বরোচিত ঘটনা, জীবন্ত পুড়িয়ে মারার ঘটনাকে কোনোভাবে সমর্থন করা যায় না, যারা করেছেন পৈশাচিক আচরণ করেছেন। কিন্তু আবার উল্টো দিকটা দেখুন, এই সরকারের পুলিশের ওপর মানে পুলিশের ওপর ভর করে সাধারণ নাগরিকদের গলা বন্ধ করে দিয়ে, তাদের গলার স্বর স্তব্ধ করে দিয়ে তাদের ওপর অত্যাচার এবং অনাচার, এই আরজি করে কর্তব্যরত ডাক্তার থেকে শুরু করে অলিতে গলিতে প্রায় প্রত্যেকদিন একটা দুটো করে ধর্ষণের ঘটনার খবর এবং সেইগুলোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বদের অদ্ভুত রকমের ব্যাখ্যা দেওয়া। ও তো প্রেগনেন্ট ছিল, একটা নাবালিকা ধর্ষণ হয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন ও তো লাভ অ্যাফেয়ার্স ছিল। তো এই ধরনের বক্তব্য না, মানে রাজনৈতিক নেতাদের সিকিউরিটি থাকবে আর সাধারণ মানুষের সিকিউরিটি থাকবে না, এরকম তো হয় না। এই যে আজকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে বলে মুখ্যমন্ত্রীর গায়ে লাগছে রাজনৈতিক নেতৃত্বকে, আর এই জীবন্ত পুড়িয়ে মারার ঘটনা তো সাধারণ নাগরিকদের আপনারা খুঁজে বার করলে দেখবেন প্রতিনিয়ত ঘটছে পশ্চিমবঙ্গের বুকে। কোথায় মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন কোনোদিন যে সাধারণ মানুষরা এত আক্রান্ত হচ্ছেন পোস্টপোল ভায়োলেন্সের পর, তাদেরকে বাড়ি ছাড়া হতে হচ্ছে, গুড়িয়ে দেওয়া হচ্ছে বাড়ি, বাচ্চাদের পর্যন্ত মেরে দেওয়া হচ্ছে, বোম বোম মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে বাচ্চাদের পর্যন্ত। এমনকি নির্বাচনের সময় অন্তত চারটে পাঁচটা দশটা পনেরোটা লাশ পড়া কোনো ব্যাপারই নয়। মুখ্যমন্ত্রীকে কোনোদিন ভয় পেতে শুনেছেন? কোনোদিন শুনেছেন? আর আজকে একজন রাজনৈতিক নেতৃত্বকে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যন্ত্রণাটা বুঝেছেন। আমরা চাই মুখ্যমন্ত্রী যন্ত্রণাটা বুঝুক। কাজেই তিনি যদি যন্ত্রণা বোঝেন তাহলে অভিভাবিকা হিসেবে তিনি সাধারণ মানুষেরও এই অত্যাচারগুলো তিনি বুঝতে পারবেন, পারা উচিত। আমি জানি না তিনি বুঝবেন কিনা, তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গের কোনো মানুষ হিংসায় পা দেবে না সেটা আমরা জানি, তার কারণ আরজিকরের মতো আন্দোলনও মুখ্যমন্ত্রী বুঝে গিয়েছিলেন। তবে মুখ্যমন্ত্রী সতর্ক, মুখ্যমন্ত্রী সম্ভবত বুঝতে পেরেছেন যে সমস্ত স্বৈরাচারী শাসকের একদিন পতন হয়। সময়টা কারুর দশ বছর, কারুর পনেরো বছর, কারুর বত্রিশ বছর হতে পারে, পঁয়ত্রিশ বছর হতে পারে, কিন্তু পতন হবেই, পতন হবে। এবং এই পতনের পর আপনি কি ব্যবহার করে এসেছেন সাধারণ মানুষের সঙ্গে, তার হিসাব সাধারণ মানুষ গণতান্ত্রিক উপায় নেবে, নেপালের মতো করে নয়, গণতান্ত্রিক উপায়। আর সেইখানেই শাসকের ভয়। তাই আমার মনে হয় যারা এখনো পর্যন্ত সাধারণ মানুষের উপর অত্যাচার করে যাচ্ছেন, শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতায় আসেন বলে পুলিশের ওপর ভর করে যারা অত্যাচার করছেন, একটু রেসপেক্ট করুন, সাধারণ মানুষকে একটু রেসপেক্ট করুন, তাদের যন্ত্রণাগুলোকে একটু বুঝো বোঝার চেষ্টা করুন। তা না হলে দেখুন এই এসআইআর প্রক্রিয়ার অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে এবং হাইকোর্টেও পর্যন্ত এসআইআর প্রক্রিয়ার যে শুনানি চলছিল সেখানেও পর্যন্ত নির্বাচন কমিশন জানিয়ে দিচ্ছে জানিয়ে দিচ্ছে খুব শীঘ্রই তারা বিজ্ঞপ্তি জারি করবে পশ্চিমবঙ্গে কবে এসআইআর হবে। আপনি যতই বলুন দু বছর তিন বছর লাগবে, পশ্চিমবঙ্গে ওই দু তিন মাসের মধ্যেই এবং বিধানসভা নির্বাচনের আগে এসআইআর হবে। এসআইআর হয়ে গেলে স্বচ্ছভাবে যদি নির্বাচন কমিশন করতে পারে তাহলে তৃণমূল কংগ্রেসের ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। এবং কিন্তু আমার মনে হয় যে দেখুন, আপনারা ফিরে আসুন না আসুন সেটা আলাদা ব্যাপার, বুদ্ধদেব বাবু চলে গেছেন, কিন্তু বুদ্ধদেব বাবুর দেখবেন যে দল মত নির্বিশেষে আমি সিপিএম এর এই মুহূর্তে যে পলিটিক্যাল এজেন্ডা সেটাকে আমি সমর্থন করি না, আমি সমর্থন করি না। কিন্তু বুদ্ধদেব বাবু যে অসাধারণভাবে বিশেষ করে শেষের দিকে পশ্চিমবঙ্গকে তোলার চেষ্টা করেছিলেন না, আমি যত আমার জামানায় যতগুলো আমি মুখ্যমন্ত্রী দেখেছি পশ্চিমবঙ্গে, এখনো পর্যন্ত আমার জামানায় দেখা সেরা মুখ্যমন্ত্রী ছিলেন তিনি।
সেই বুদ্ধবাবুর দেখবেন এখন সবাই নাম করে। আমি চাইবো রাজ্যের মুখ্যমন্ত্রীকে এরকম একটা নিদর্শন স্থাপন করে যেতে, আপনি যখন থাকবেন না তখনও যেন আপনার নাম হয়। কিন্তু আপনি কি করতে পারলেন? এই এতগুলো বছর আপনি সময় পেলেন, চোদ্দ পনেরোটা বছর আপনি প্রায় পেয়ে গেলেন, এখানে কি পশ্চিমবঙ্গের মানুষের মন আপনি জোগাতে পারলেন? হ্যাঁ, নচিকেতার মন আপনি জুগিয়েছেন, কিংবা অন্যান্য ওই মুষ্টিমেয় অপর্ণা সেনদের মতো কিছু মানে হ্যাঁতে হ্যাঁ বলা, কিসের বিনিময়ে সে কথা আমরা বলতে পারবো না, কিন্তু তাদের ছাড়া স্বতঃস্ফূর্তভাবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধী নেত্রী হিসেবে স্বতঃস্ফূর্তভাবে আপনার গ্রহণযোগ্যতা ছিল, আজকের দিনে দাঁড়িয়েছে নাকি গ্রহণযোগ্যতা ছেড়েই দিন, একটা বিরাট ঘৃণা, ভেতরে একটা বিতৃষ্ণা আপনার রাজনৈতিক মতাদর্শের ওপর মানুষের হতে শুরু করেছে। এই জায়গাটা কি আপনি অ্যাড্রেস করবেন না? নেপালের প্রসঙ্গ আপনি ভুলে যান, পশ্চিমবঙ্গের মানুষ ওই রকম উগ্র মানুষ হবেন না, যদিও নেপালে হিন্দু সম্প্রদায়ের মানুষরাই থাকেন, আর সেটাও একটা আশঙ্কার বিষয়। তার কারণ এতদিন পর্যন্ত বাংলাদেশ, অন্যান্য আফগানিস্তান থেকে হয়তো উড়িয়ে দেওয়া যেত যে ওরা ঠিক আছে অন্য সম্প্রদায়ের মানুষ, কিন্তু না, নেপালেও একই ঘটনা ঘটেছে এবং মেজরিটি হিন্দু সম্প্রদায়ের মানুষ। তাই হিন্দু মুসলমানের ব্যাপার নয়, রাজনৈতিক নেতৃত্বের যখন স্বৈরাচারী মানে একেবারে স্বৈরাচারী কি বলবো মনোভাব শেষ পর্যায়ে চলে যায় না, তখন একটা সময়ের পর মানুষ মানে অসহায় হয়ে গিয়ে সবকিছু ছেড়ে দিয়ে মানুষ কার্যত কারেঙ্গে ইয়া মারেঙ্গে এই পর্যায়ে চলে যায়। আমি বলবো যে এই পরিস্থিতি যেন পশ্চিমবঙ্গে কখনো সৃষ্টি না হয়, কিন্তু এইভাবে ছাব্বিশ হাজারকে পথে বসিয়ে দিলেন, আরো কত প্রাইমারি শিক্ষকরা এখনো পর্যন্ত তাদের চাকরি ঝুলে রয়েছে, যে কোনো অবস্থায় তাদের চাকরি চলে যেতে পারে। ওবিসি কোটায় আপনি শুধুমাত্র ভোটারদের কিছু স্পেসিফিক গোষ্ঠী যাদের, যারা আপনার ভোট ব্যাংক, তাদেরকে আপনি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ যথাযথভাবে ফলো করছেন না। সুপ্রিম কোর্ট বলেছে অবৈধ যাদের চাকরি দিচ্ছেন তাদের কাছ থেকে টাকা ফেরত দিতে হবে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্টে, সেটা করছেন না। এই এই যে জিনিসগুলো, এইগুলো কিন্তু মানুষ রেকর্ড করছে, প্রতিনিয়ত রেকর্ড করছে। এখন হয়তো আপনারা ক্ষমতায় রয়েছেন, আপনারা জোর করে চাপিয়ে দিচ্ছেন। আমার একটা ব্যক্তিগত আমার রিকোয়েস্ট, তৃণমূল কংগ্রেসের যারা আছে তারা আমাদের সহনাগরিক, তারা আমাদের কেউ শত্রু নয়, তারা আমাদের সহনাগরিক, তাদের সুরক্ষাটাও আমাদের সমানভাবে গুরুত্বপূর্ণ। কিন্তু আমার বক্তব্য হচ্ছে আপনারা ক্ষমতার অপব্যবহার তো অনেক দিন হলো, এবার একটু ছাড়ুন, নেপালকে দেখে একটু শিক্ষা নিন, ক্ষমতার অপব্যবহার ছাড়ুন, মানুষের বক্তব্যগুলো শুনুন। আপনার বিরুদ্ধে যদি কেউ কথা বলছে সে আপনার শত্রু নয়, আপনার বিরুদ্ধে কথা বলছে মানে আপনার ভুলগুলোকে সে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা নচিকেতার থেকে আপনার ভালো বন্ধু। যারা আপনার ভুলগুলোকে প্রত্যেক নিয়ত আপনার ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা নতি নচিকেতা অপর্ণা সেনের মতো শির দ্বারা বিক্রি করা মানুষ নন।
তারা আপনার অ্যাকচুয়ালি আপনার বন্ধু, যারা আপনি যাদের শত্রু বানিয়ে রেখে দিয়েছেন, তাদের কথাগুলো শুনুন, তাদের কথাগুলো সাধারণ মানুষের আওয়াজ। আমাদের কমেন্ট সেকশনগুলো দেখুন একবার, দেখুন কিভাবে আপনার সরকারের বিরুদ্ধে তীব্র ঘৃণা ঝরে পড়ছে। এই জিনিসগুলোকে অ্যাড্রেস করুন, এগুলোকে চাপিয়ে দেবেন না। আপনি চাপিয়ে দিয়ে গলা বন্ধ করে দেখুন, নেপালের আমি জুড়ি মানে জুডিশিয়াল ব্যবস্থা আমি জানি না, ভারতবর্ষের জুডিশিয়াল অত্যন্ত শক্তিশালী, সেখানে রাজনৈতিক নেতাদেরও যেমন প্রোটেক্ট করে, সাধারণ মানুষকেও প্রোটেক্ট করে তারা। কাজে আমার বক্তব্য হচ্ছে, ক্ষমতার অপব্যবহার ছেড়ে দিয়ে, সময় অত্যন্ত কম মাননীয়া, এসআইআর প্রক্রিয়া যদি হয়ে যায় তাহলে দু হাজার ছাব্বিশের নির্বাচনে কিছুতেই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারবে না, যদি নির্বাচন কমিশন মেরুদণ্ডের জোর রেখে নিরপেক্ষভাবে তাদের কাজটা করতে পারে, যেটা তারা আজকে অ্যানাউন্স করেছে। কিন্তু এইটুকু সময়ের মধ্যে যতটুকু সময় আপনাদের হাতে রয়েছে, প্রায়শ্চিত্ত করার কাজটা শুরু করে দিন। নেপালের পরিস্থিতি আমরা কেউ কামনা করি না, ওই হিংসাকে আমরা কেউ অ্যাকসেপ্ট করি না, কিন্তু তার জন্য রাজনৈতিক নেতাদেরও সদিচ্ছা দেখাতে হবে। আজকে নেপালের রাজনৈতিক কোনো এক নেত্রী জীবন্ত পুড়ে মারা গিয়েছেন, অত্যন্ত ঘৃণিত কাজ, তার জন্য আপনি ব্যথিত হচ্ছেন, আপনি সেইটা ব্যথায় প্রকাশ করছেন। কিন্তু কি দুর্ভাগ্য আমাদের, এইরকম পশ্চিমবঙ্গে হাজারো হাজারো বিজেপি কর্মী, সিপিএম কর্মী ঘর ছাড়া পুড়িয়ে মেরে দেওয়া হচ্ছে, বোমা মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে। আপনাকে যদি একদিন এসে শুনতাম বলতে যে আপনি সমানভাবে ব্যথিত নেপালে যেভাবে রাজনৈতিক নেত্রীকে পুড়িয়ে মারা হয়েছে, সেই রকম ভাবে আপনি যদি আপনার এই রকম সহানুভূতির গলা স্বর করে বলতেন, যার মধ্যে দ্বৈত অর্থ আমরা যদি খুঁজে না পেতাম, তাহলে নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার উপর রেসপেক্ট আমাদের অনেক বেড়ে যেত। এখনো অল্প হলেও কিছুটা সময় আছে, ছাব্বিশের নির্বাচন দেরি রয়েছে, আপনি হেরে যেতে পারেন, এটাই নিয়ম, অ্যাকসেপ্ট করতে হবে হারলে। কিন্তু আপনার চলে যাওয়ার পরেও যেন অন্তত আপনার চার মাসের কাজ বা ছ মাসের এই বাকি ছ সাত মাসের কাজকে আপনার মানুষ মনে রাখে, এই চেষ্টাটুকু কি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করবেন? আপনার একটা নির্দেশ, আপনার একটা কড়া নির্দেশ এই রাজ্যের প্রত্যেকটা দুর্নীতিকে থামিয়ে দিতে পারে। আপনার একটা কড়া নির্দেশ তৃণমূল কংগ্রেসের আশ্রিত এই সমস্ত যারা গুন্ডাগার্দি করে যাচ্ছেন, যারা মহিলাদের নির্যাতন করে যাচ্ছেন, তারা সকলে চুপ হয়ে যেতে পারে আপনার একটা কড়া নির্দেশ। আপনি কি পারবেন যে রাজনৈতিক জেতা হারা এটাকে ভুলে গিয়ে এই নিদর্শন স্থাপন করতে কি পারবেন? নেপাল কিন্তু সেই শিক্ষাই দিচ্ছে রাজনৈতিক নেতাদের। এবার রাজনৈতিক নেতৃত্বরা সেই শিক্ষা নেবেন কিনা এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। এখনকার মতো এখানেই।